আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কাজ দেখাবো।
পাবি নিকে একটা কথা।
তো কাজগুলা কিন্তু কাজগুলা কিন্তু লেটেস্ট এবং নতুন আইটেমের, অনেক সুন্দর কারুকার্য ভরপুর আমাদের এই হাফ বিল্ডিংগুলো। দেখেন অনেক সুন্দর ডিজাইনে কিন্তু এই হাফ বিল্ডিং। তো এই ঘরের ফুল ভিডিও ফুল ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে আমার চ্যানেলে। এরকম একটি বাড়ি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করি। আর এই বাড়ির ডিজাইনগুলো আপনি বাড়ির ডিজাইনগুলো সবসময় দেখানোর চেষ্টা করি যে আসলে যারা যারা বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অসংখ্য বাড়ির ভিডিও আপলোড করা আছে। আমাদের প্রত্যেকটা বাড়ি এবং বাথরুম একদম লেটেস্ট আইটেমের। আমরা সবসময় গ্রামের ভিডিওগুলো আপলোড করি, যে গ্রামের মানুষ কীভাবে মোটর, টাংকি, বাথরুম এগুলো ব্যবহার করে, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। যেমন এখানে দেখেন একটা গোসলখানা, একটা টয়লেট, একটা মধ্যে হাই কমোড, লো কমোড, পাশেটা হলো শুধু গোসলখানা, বাইরে বেসিন, আর উপরে মোটর টাংকি, তার নিচে কিন্তু গিজার হবে। যে ফাঁকা জায়গা দেখছেন এখানে কিন্তু গিজার হবে। অনেক সুন্দর সুন্দর এবং ভালো মানের ডিজাইনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমাদের এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটু লাইক লাইক দিবেন। সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির ভালো মানের কাজের জন্য যোগাযোগ করবেন। যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি তৈরির কাজ করে থাকি, বাথরুম তৈরির কাজ করে থাকি, টাইলস, পাইপ এবং ইলেকট্রিক ফিটিংসের কাজ করে থাকি। হয়তো বিভিন্ন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, সারা পৃথিবী থেকে আমার এই ভিডিওগুলো দেখেন। তো অনেকে জানে না যে আসলে আমি বাড়িটা কীভাবে করব, মানে কত হাত লম্বা করবো, কত হাত পাশে পাশে করবো, মানে কত ফুট উচ্চতা বা কত হাত লম্বা, পাশে দৈর্ঘ্য প্রস্থ, এগুলো নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি যে কীভাবে কাজ করলে কাজগুলো সুন্দর হবে, দেখতে সুন্দর হবে, ডিজাইনগুলো কীরকম হবে। আমি আপনাদেরকে এই যে বাড়িগুলো বা যে বাথরুমগুলো দেখতেছেন এগুলো সবই কিন্তু ভিডিও অলরেডি আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে। এগুলো শর্ট ভিডিও মিলিয়ে আমি কিন্তু আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি, লং ভিডিও তৈরি করছি। একের পর এক এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওটি আসবো। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তো আশা করি ধারণা পেয়ে যাবেন। টিনের ঘর, হাফ বিল্ডিং, টিনশেড বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর লেটেস্ট আইটেমের কাজ। দেখেন এখানে একটা টিনের ঘর, টিনের জানালাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে রং করা, নিচের হাফ ওয়ালটা অনেক সুন্দরভাবে রং করা, ঘরের সামনে এসএস দিয়ে করা, সাথে একটা নাক বারান্দা, প্লাস দুই পাশে দুটো বসার বেঞ্চ, সাইডেও কিন্তু দুইটা সিনারি, এগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু কাজ।
আমরা সারা দেশের সর্বোচ্চ এবং ভালো কোয়ালিটির কাজ করে থাকি। তো আমাদের মিস্ত্রিরাও কিন্তু একদম পারফেক্ট, অনেক ডিজাইন সম্পূর্ণ কাজ করে থাকে। তো যাক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দিবেন। আর যারা যারা এরকম কাজ করতে চান তারা ভিডিও শেয়ার দিয়ে রাখতে পারেন, বা কোন ডিজাইনে ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিব টোটালি।
শেষ শেষ।
দেখেন এখানে কিন্তু আমরা একটা বাথরুমের কাজ করেছি, পাশে একটা বেসিন কমন একটা মানে ডাইনিং একটা বেসিন লাগিয়ে দিয়েছি, অনেক সুন্দর ডিজাইনের কাজগুলো করেছি।
আমি না করতেছি না, আমি বললাম না যে আমার গ্লাস যে ড্রেসিং টেবিলের দাঁড়াইলে ঠিক আছে, যখন বইয়া করবার নয় এই জায়গায় একটা মায়ের হয়। তুমি তুমি যে এনে থেকে দেখো, আমি তোমার কই, তুমি যে নেবো এদিকে খালি যে এইটার মধ্যে দেখো, এই থায়ের মধ্যে, আর এইদিকে দেখো, দেখবে কোনাইছে আছে। তবে শহীদুল যাই হয়েছে, তুমি যদি খালি আমার কইতা যে দেমনি ভাই কি কইলে আবার, তাহলে আমি এই যে ফালতু লোকজন দিয়ে আমি টাইলস করাইতাম না। এই দেখ কত আন্টি গুছা হয়েছে, এগুলা করছে এক কামে, এই যে পুডিং।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ। আকিজ টাইলস দশ ষোলো নিউ মডেল, বাস অনেক সুন্দর টাইলস। দেখেন ওয়াল ফ্লোর কিন্তু ম্যাচিং করে আমরা অনেক সুন্দরভাবে লাগাই দিয়েছি। তো যারা যারা কাজ করতে চান বা ডিজাইন খুঁজতেছেন তারা এই টাইলস ডিজাইন খুব অল্প দামে খুব ভালো মানের টাইলস, ডিজাইনটা কিন্তু বেশ অনেক সুন্দর। দেখেন আপনাদেরকে, এটা হলো বাথরুম, এই দুইটা বাথরুমের কাজ করেছি, একটা দরজা দেখেন, দেখেন শুধু পুটিং বাকি ফিনিশিং করবো। আর এই যে এই পাশে হলো কিচেন, দেখেন দশ ষোলো কিচেন টাইলস, বেশ অনেক সুন্দর আকিজ ওয়াল টাইলস। আচ্ছা এটা পরে করবো।
না, কলাই না, আমরা কিনছি।
তোমার খেতে আছে বাঁকা মেশিনে কাটবো, বুঝছো? শাশুড়ি আমরা মেশিনে গেছে, খালি মেশিনে কাটবো, বস্তা করে নিয়ে। ক্লান্ত হয়েছে তো, খালি ঘুরে খাওয়াইছে, হয়ে গেছে।
মামুন ভাই দোকানে টাইলস, মামুন ভাই দোকানে টাইলস আকিজের ওই আকিজ ওরা ওরা
আকিজ। আকিজ আকিজ স্টার্টিং আকিজ। টাইলসের রং উঠে দিব না।
মানে বলে ওটা তো কথা আসলে
চলো। ওটা পরে ওটা আবার ওটা
এই দেখলে স্ক্র্যাপটা কথা লেগে দেবো।
একটু একটু কাউতে গেলে টাইলসের মধ্যে রং থাকে না, পিছলে। আমি বাজারে গেছি।
যাবনি যাবনি সামনে
হুম যায় সমস্যা কি? আর্টিস্ট ম্যান, এই যে আর্টিস্ট ম্যান,
একজন টাকা একজন এই গেছে ডিজাইনের লাগলে ওরা আপনি দেয় খালি
ট্যাগ ট্যাগ দেওয়া আছে।
ডিজাইন লিখছে কি টাইলস লিখছে না, ডিজাইন লিখছে আপনার tiles Tiles and pipe fitting করে।
এটা বেশি সুন্দর লাগতেছে।
এটা দুটা গেল না, ফরিদপুর এটা করছিলাম, এটা গেল।
এদিকে আসেন, এদিকে আসেন একটু।
ও ঘরে একটা ঘরে একটা দুটা করে পড়ে যায়, একটা একটা করে তুমি আইও।
হ্যালো।
ওই বেটা এটা পানি দিল আনা কে? ওই মেয়ে থাকলে আমার কাছে দিতে বলে তুমি কাকু কাকু আমার মেয়ে না, আমার মেয়ে দিয়ে যেতাম দেখতে।
ভয় কইছে।
হ্যাঁ গেলে চা খাওয়াবো, পান খাওয়াবো, হসুনের আদর করে, আমার হসুরের আদর বসে আদর করে। পরে কথা হাত আল্লাহ হাত দিয়ে টিয়া দিয়ে হালে
কাকি বাড়ি কোথায় দেশে?
পিছনে
কাছেই।
আমার হসুর ভালো ভালো ভালো
আর বাবা কতুরি আছে, কতুরি মারা
ও আচ্ছা আচ্ছা।
স্কুলে, হাই স্কুলে ওই আমি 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 ভোট করতে নেই।
গেছে। আট লাখ টাকা পেন্সিল পাইছে তা।
না, আবার মূর্তি বাবা দাদা, আবার মূর্তি ঠিক আছে, এটা পাই দেওয়া যাবো।
কি কি?
কই খামো না হিলস।
কই তোর কয় জোড়া মেয়ে?
ওই তো কই যাবে কই তো আমি কি দিই তাহলে পোলা মাথা খেলে গেছে আর কোথায় খালি না কোথায় কেটে বানা কোথায় কেটে বানা
এক জোড়া, এক জোড়া তো থাকবো না, এক জোড়া তো থাকবো না,
হ্যাঁ থাকবো না
না
এটা তো আগে এটা বাদ গেছে আগে তো
এক জোড়া থাকবো না, তিন চার জোড়া থাকবো, বেশি মিলে মিলে থাকবো। এক জোড়া একা একা দেখো, এখানে বেশি করতে দেখতে যাবো না।
আমরা করি ওরা তো কাজ ঠিক মতোই করবো, আমরা কি বুঝি তো।
পাইপটা মানে প্যাডেলে বাইদা পড়ছে, বাইদা বাড়াতে তাহলে এখানে বাইর করে দিচ্ছে, দিলে ওটা বিটে ফেলাই দেবো না।
কাজ কাম যাই করছে মোটামুটি, কিন্তু ওই যে ওই দুইটা কাম একটু ভুল করছে। দরজাটা খুলে নিয়ে কাজ করছে, ফিটিং করার নাই লাগে না ঠিক মতো, আর ওই যে ওই জিনিসটা একটু সরাই দেবো না, তাইলে একে একে রইতো সব কাজে। এমনি ছোট্ট।